সোনামুড়া এলাকায় গত সাত দিন আগে দশম শ্রেণীর এক ছাত্রী নিখোঁজ হয়েছিল। এখনো পর্যন্ত এই অপহৃত নাবালিকা ছাত্রীর খোঁজ করে দিতে পারেনি মহকুমা পুলিশ। অসহায় বাবার পাশে কেউ নেই। সাত দিন ধরে নিখোঁজ ধনপুর লেমুয়ামুড়ার ইউনুস মিয়ার দশম শ্রেণীতে পড়ুয়া মেয়ে। মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলা পুলিশ সুপারকে জানিয়ে অপহরণ হওয়া মেয়েকে উদ্ধার করতে ব্যর্থ পুলিশ। হুঙ্কার সোনামুড়া যুব কংগ্রেসের। চব্বিশ ঘন্টার মধ্যে মেয়ে উদ্ধার না হলে সড়ক অবরোধের হুঁশিয়ারি দেয় তারা। আজ সোনামুড়া যুব কংগ্রেস সভাপতি কাউসার মিয়া এক প্রতিনিধি দল মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন দিয়ে সংবাদ মাধ্যমের সামনে হুঁশিয়ারি দেয়। উল্লেখ্য, বলার টেপার ঘটনার পুনরাবৃত্তি, বিয়েতে রাজি না হওয়ায় নাবালিকা মেয়েকে তুলে নিয়ে যায় ছেলের বাবা। গুরুতর অভিযোগ যাত্রাপুর থানার পুলিশের বিরুদ্ধে। গত এক বছর আগে সোনামুড়া থানাধীন বলারটেপা এলাকার ছেলেরা বাবা নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। পরবর্তী সময় ছাত্রদের আন্দোলনের মুখে উদ্ধার হয় নাবালিকা মেয়ে। এখনো আবার সেই একই ঘটনা, কিন্তু সাত দিন ধরে নিখোঁজ এই নাবালিকা মেয়ের কোনো তদন্তই করতে পারছে না police. Bureau report, social Bangla.
আসলে বিষয়টা হলো, গত সতেরো বারো দুই হাজার তেইশ আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের নিজ বাসভবন এলাকা অর্থাৎ যাত্রাপুর থানার অধীনস্থ লেমুয়ামুড়া পাহাড়ে লেমুয়ামুড়া গ্রামে এক মাধ্যমিক পরীক্ষার্থী বর্তমানে এবার মাধ্যমিক পরীক্ষা দেবে ইউনুস মিয়ার কন্যা নাবালিকা সন্তানকে সতেরো তারিখে রুবেল হোসেন নামক একটা ছেলে এবং তার পিতা আরও কয়েকজন দুষ্কৃতী মিলে গভীর রাত্রে দশটার দিকে উনাকে অপহরণ করে। তারপরে পরের দিন আঠারো তারিখে উনার স্ত্রী অর্থাৎ ইউনুস মিয়ার স্ত্রী যাত্রাপুর থানা থেকে শুরু করে সোনামুড়া থানা, ওসি, এইচডিপিও এমনকি এসপি অফিস পর্যন্ত সেখানে পরামর্শ করে, এমনকি এফআইআর পর্যন্ত করে। আজকে অপহরণের সাত দিন অতিবাহিত হওয়ার পরও এখন পর্যন্ত মেয়েকে উদ্ধার করতে পারেনি। উপরন্তু যারা অপহরণ কাণ্ডে জড়িত ছিল তাদেরকেও গ্রেপ্তার করতে পারেনি। এখন মেয়ের বাবা যিনি ইউনুস মিয়া, উনি খুবই আতঙ্কিত আছেন। উনার মেয়ে জীবিত আছে না মৃত উনি বলতে পারেন না। তাই আজকে আমরা যুব কংগ্রেস এখানে এসেছি এইচডিপিওর নিকট। উনি যদিও নেই, উনার প্রতিনিধি সৌরভ যিনি রয়েছেন তার হাতে আমরা আমাদের কাগজপত্র জমা করেছি। আমরা বলেছি যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আসামিকে গ্রেপ্তার না করা হয় এবং মেয়েকে জীবিত অবস্থায় যদি উনার পরিবারের হাতে তুলে না দেওয়া হয়, আমরা সোনামুড়ার যে ব্রিজ রয়েছে, যে জাতীয় সড়ক রয়েছে, সে জাতীয় সড়ক অবরোধ করব। প্রশ্ন হলো, যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী সবাই বলছে বেটি বাঁচাও বেটি পড়াও, আজকে এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গার সাথেও আমাদের ত্রিপুরা রাজ্য মেয়েরা আজকে অবহেলিত, শোষিত, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত। তাই আমরা বলতে চাই, এই মেয়েটা দুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা ছিল, আজকে মেয়েটার জীবন দুর্বিষহ, তার জীবনে অন্ধকার নেমে এসেছে। তাই আমরা বলছি মেয়েকে অতি সত্বরের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মেয়েকে তার পিতার কোলে তুলে দিতে হবে।
উনি কি এএসপির কাছে বিষয়টা জানিয়েছিলেন কি নাকি একটু শুনুন।
হ্যাঁ, মেয়ের পিতা সোনামুড়ার এইচডিপি স্যারের কাছে জানিয়েছে, ওসি স্যারের কাছে জানিয়েছে, এমনকি বিশ্রামগঞ্জে সেখানে যে এসপি অফিস আছে সেখানে জানিয়েছে। তারপরেও পুলিশ প্রশাসন জামিন অযোগ্য ধারার একজন আসামিকে অ্যারেস্ট করছে না। এর চেয়ে লজ্জাস্কর বিষয় আর কি হতে পারে ত্রিপুরা রাজ্যের ভিতরে, যেখানে জামিন অযোগ্য সে জায়গার মধ্যে আসামিকে গ্রেপ্তার করছে না কেন? আমরা এই স্বরাষ্ট্র দপ্তরকে ধিক্কার জানাই, পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই। আমরা অনতিবিলম্বে মেয়েকে উদ্ধারের জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি। যদি না হয় তাহলে সোনামুড়া জেলা যুব কংগ্রেস প্রত্যেকটা সোনামুড়ার যে সড়কগুলো আছে আমরা সেখানে অবরোধ করব। আমরা মেয়েকে জীবিত অবস্থায় সুন্দরভাবে যাতে আবার মেয়ে মেয়ের পিতার কুলে পরিবারের কাছে আসে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।